নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার কি খবর রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়ার পরিস্থিতি সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা প্রথমেই দেখে নেব সিস্টেমগুলোর খবর কি কি রয়েছে। মৌসুমি অক্ষরেখা, যেটা প্রধানত গুজরাট এবং রাজস্থান সংলগ্ন এবং সংলগ্ন সৌরাষ্ট্র কচ্ছতে একটি ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ রয়েছে, এর ওপর দিয়ে সেটি আসছে এবং জানা যাচ্ছে উড়িষ্যার ওপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত এই মৌসুমি অক্ষরেখা বিস্তৃত রয়েছে এবং একটি ডিপ্রেশন যেটা তৈরি হয়েছে সৌরাষ্ট্র কচ্ছ সংলগ্ন জায়গাতে, এটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন দক্ষিণ পশ্চিমে এটা সরবে, যার ফলে আজকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। যেমন সৌরাষ্ট্র কচ্ছ, সঙ্গে রয়েছে রাজস্থান, এছাড়াও রয়েছে গুজরাটের দিকে। তবে আগামীকাল থেকে এই সমস্ত এলাকাগুলোতে বৃষ্টি অনেক কমে যাবে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এর কোনো প্রভাব পড়ার আপাতত সম্ভাবনা থাকছে না। এবার আমরা দেখার চেষ্টা করব যে বাংলার জেলায় জেলায় আজকে সকাল থেকে আগামী কয়েকদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে। তার মধ্যে প্রথমেই উত্তরবঙ্গের জেলাগুলোর খবর আপনাদের দেব। উত্তরবঙ্গের মধ্যে বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই তিনটে জেলাতে আগামী চার বা পাঁচ দিন বিক্ষিপ্ত মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। আমরা সকালের দিকেও দেখতে পাচ্ছি আজকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেমন দার্জিলিংয়ে রয়েছে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে, অন্যদিকে কালিম্পংও মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, কিন্তু জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে হালকা মাঝারি বৃষ্টির কথাই বলা হয়েছে। সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে মাঝারি থেকে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা বা পূর্বাভাস নেই। আট তারিখ, নয় তারিখ কোনো রকম সতর্কবার্তা থাকছে না। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে কোথাও কোনো বৃষ্টির খবর নেই। যদিও বা কোনো জায়গায় হয় খুব হালকা বৃষ্টি হতে পারে, এটাই জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। তাই আট তারিখে আমরা কোনো বৃষ্টিও কিন্তু দেখতে পেলাম না পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে, দক্ষিণ বাংলাদেশে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে রাতের দিকেও সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। তবে রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কিন্তু আসে। আমরা দেখার চেষ্টা করব যে সোমবার আজকে রাতের দিকে কোনো বৃষ্টির পূর্বাভাস রয়েছে কি না। আপাতত যে আপডেট আমরা পাচ্ছি সেরকম তো বৃষ্টি উত্তরবঙ্গে দেখতে পাওয়া যাচ্ছে না আপাতত যা পূর্বাভাস। তবে নয় তারিখের দিকেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বাড়তে পারে, বিশেষ করে দশ এবং এগারো তারিখ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাত বাড়বে, এটা জানানো হয়েছে। এবং নয় তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলোতে যেটা বলেছেন আবহাওয়া দপ্তর সেরকমই বৃষ্টি হবে।
মূলত হালকা মাঝারি দার্জিলিং, এছাড়া রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে, তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে একটু ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আমরা নয় তারিখেও সেরকম কিছু দেখতে পেলাম না, তবে নয় তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে ভালো রকমই বৃষ্টি হবে। বাংলাদেশের রংপুর, সিলেটে ভালো রকমই বৃষ্টির পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। এছাড়া দশ তারিখের যা খবর রয়েছে, দশ তারিখে বৃষ্টির সম্ভাবনা বলা হয়েছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলো। বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলো দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ডে বৃষ্টি হবে, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মূলত দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। তাই দশ তারিখে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক বেশি। অন্যদিকে দশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলোতে যেমন বৃষ্টি বাড়বে, বিশেষ করে রাতের দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে রাতের দিকে বৃষ্টি বাড়বে দশ তারিখ এবং যেটা এগারো তারিখ পড়ে যাচ্ছে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে বৃষ্টি হবে। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ভারতবর্ষের হালকা মাঝারি এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে। এগারো তারিখে বলা হয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি আসতে পারে। অর্থাৎ বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই রয়েছে, তবে সেটা বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে। আমরা দেখার চেষ্টা করব বৃষ্টির সম্ভাবনা অবশ্যই যেটা আবহাওয়া দপ্তর বলেছেন আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। বিকাল থেকে রাতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনা বেশি। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সঙ্গে ঝাড়খণ্ডে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আর কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া এই জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তবে সেটা হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি। বিরাট বৃষ্টি কিন্তু একদমই হওয়ার সম্ভাবনা এখনও পর্যন্ত নেই। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। এবার আপনাদের জানাবো নতুন কোনো সিস্টেম আসছে কিনা। আগেই আপনাদের খবর দিয়েছিলাম এবং আবহাওয়া দপ্তর এখনও জানিয়ে যাচ্ছেন যে দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ সংলগ্ন জায়গায় একটি সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে আপার এয়ারে, এবং যেটা আমরা দেখেছিলাম আগে তেরো তারিখের দিকে একটি নিম্নচাপ তৈরি হবে, সেই আপডেটটা আপনাদের এবার দেওয়ার চেষ্টা করব। অবশ্যই তেরো তারিখে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। নিম্নচাপটা পশ্চিমবঙ্গ থেকে অনেক দূর দিয়ে যাবে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা, যার ফলে এর প্রভাবটা কিছুটা আসবে, পরোক্ষ প্রভাব। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জেলায় জেলায়, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টিটা হবে, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে বাংলাদেশেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে। তাই তেরো তারিখ থেকে আবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে, যদিও এগারো তারিখে বিক্ষিপ্ত বৃষ্টি হবে, বারো তারিখেও সম্ভাবনা খুবই কম, তবু হালকা দু এক পশলা হালকা মাঝারি হবে। তেরো তারিখ থেকে দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি আবার ফিরতে পারে, তবে সেটা হালকা থেকে মাঝারি, ভারী অতি ভারী বৃষ্টির কোনো রকম সংবাদ এখনও পর্যন্ত নেই।
তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের মধ্যে শুধুমাত্র বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তরবঙ্গের তিনটি জেলাতে ভারী বৃষ্টিপাত আগামী চার বা পাঁচ দিন হবে। এই পর্যন্ত আপডেট। পনেরো তারিখে আমরা চলে এসেছি। পনেরো তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে এবং উত্তর জায়গাগুলোতে, যেমন উত্তর বাংলাদেশ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ভারতবর্ষের এখানে বৃষ্টিটা কিন্তু কন্টিনিউ করবে। আর দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে, বিরাট বৃষ্টি কিন্তু নয়। আপাতত আমরা পনেরো তারিখ পর্যন্ত সেপ্টেম্বর মাসে যা পূর্বাভাস পাচ্ছি তাতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনাই দক্ষিণবঙ্গে রয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু উত্তরোত্তর বৃষ্টি আরও পরবর্তী দিনগুলোতে বাড়তে পারে, অর্থাৎ ভারী থেকে দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিও আসতে পারে। বিরাট ধরনের যে বৃষ্টি দক্ষিণবঙ্গে হবে তার কোনো আপডেট নেই, ঝাড়খণ্ডেও নেই, এমনটা সিচুয়েশন বা পরিস্থিতি কিন্তু রয়েছে। আমরা যে লাস্ট আপডেট পাচ্ছি একুশ সেপ্টেম্বর তারিখ পর্যন্ত, সেখানে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বিরাট বৃষ্টির কোনো খবর এখনও পর্যন্ত নেই। তো বন্ধুরা বুঝতেই পারলেন, অনেকে কমেন্ট করছেন দুর্গাপুজোর সময় আবহাওয়া কেমন থাকবে। দেখুন, আবহাওয়া দপ্তর এখনও জানাননি, বিভিন্ন অনলাইন মডেল থেকে এখনও পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না, তাই আমরা আপনাদের জানাতেও পারছি না যে পুজোর সময় আবহাওয়া কেমন থাকবে। আর কয়েকদিন অপেক্ষা করুন, অবশ্যই আপনাদের সেই আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ইনফরমেশন বা আপডেট আশা করছি আপনাদের যথেষ্ট ভালো লাগবে এবং হেল্প করবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এটা আপনাদের কাছে অনুরোধ, এবং ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.